প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে এমন একটি খামারে চলে এসেছি যে খামারি ভাই একই সঙ্গে অর্থাৎ একটি কাজের মাধ্যমে তিনটি লাভের উৎস বের করেছেন। অর্থাৎ তিনি কিভাবে তার খামার সেক্টর হতে পরিপূরক আয়ের উৎস বের করেছেন সে বিষয়টি আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের ডিমলা থানায়, অর্থাৎ নীলফামারী জেলার ডিমলা থানার ডাঙ্গারহাটে, অর্থাৎ আবু সাইদ চাচার খামারে চলে এসেছি। এখানে দেখতেছেন যে তার খামারে প্রাকৃতিকভাবে এই গরুগুলোকে লালন পালন করা হয়ে থাকে। আর এই গরুগুলোকে মূলত তারা তাদের স্থানীয় যে মাঠে ঘাটে যে ঘাস রয়েছে সেই ঘাসগুলো দিয়ে তিনি সাধারণত এগুলো লালন পালন করে থাকে। আর এভাবেই তিনি এই খামার সেক্টর সবচেয়ে বেশি পরিমাণে প্রফিট লাভ করছেন এবং প্রতি বছরেই তিনি এখান থেকে বিভিন্ন ধরনের গরু বিক্রয় করে থাকেন এবং গরুর বাছুর উৎপাদন করে থাকেন। এভাবেই মূলত তিনি তার খামার সেক্টরকে এগিয়ে নিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এর পাশাপাশি আপনাদের দেখাবো যে তিনি কোন কোন সেক্টরে তার আয়ের উৎস নির্ধারণ করেছেন বা বের করেছেন। আপনারা দেখলেন এখন যেটি রয়েছে সেটি হচ্ছে তার গরুর খামার। এর পাশাপাশি আমরা দেখাবো তার অ্যাকোরিয়াম, যেটা এখানে আপনি বিভিন্ন ধরনের মাছ পাবেন। এই মাছগুলো এখানে বিক্রয় করা হয়ে থাকে। আপনি আপনার বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন কালারের মাছ এখানে বিক্রয় করা হয়ে থাকে। আর এখান থেকে তিনি একটি বড় ধরনের আয়ের উৎস তা তৈরি করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা বলবো যে আপনারা যদি এই খামার সেক্টরে যদি একটু বুদ্ধিমত্তা খাটাতে পারেন তাহলে সবচেয়ে বেশি পরিমাণে লাভ করবেন। আপনারা দেখতেছেন যে অ্যাকোরিয়ামে যে মাছগুলো রয়েছে, বর্তমানে শৌখিন যে মানুষগুলো রয়েছে তারা মূলত এই ধরনের মাছগুলো লালন পালন করে থাকে তার বাসায়। আর এই মাছগুলো যদি আপনি বিক্রয় করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের একটি মাছেই তিন থেকে চার গুণ লাভ করতে পারবেন। তাই আমরা আপনাদের বলবো যে মাছের সেক্টরে যদি আপনি লাভ করতে চান তাহলে শৌখিন মাছ অবশ্যই উৎপাদন করুন। আর এই শৌখিন মাছগুলোতেই সবচেয়ে বেশি পরিমাণে প্রফিট বা লাভ আসে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমরা যে মাছের অ্যাকোয়ারিয়ামে এসেছি এটি আমাদের সেই ভাইয়ের, আবু সাইদ ভাইয়ের। আর তিনি তার গরুর খামারের পাশাপাশি এভাবে তিনি অ্যাকোয়ারিয়ামে মাছ উৎপাদন করে, এই মাছগুলো মূলত বিক্রয় করে থাকে। এর পাশাপাশি আরেকটি আপনি দেখাবো যে তিনি যে গরু বা ছাগল লালন পালন করে থাকে সেগুলো থেকে যে উচ্ছিষ্টাংশ বা গোবর যেগুলো রয়েছে সেগুলো দিয়ে তিনি সাধারণত এই যে জায়গাটি দেখতেছে এখানে শাক উৎপাদন করে। বিভিন্ন ধরনের শাক রয়েছে আমাদের এই বাগানে। আপনারা দেখতেছেন এখানে আমাদের যেটা লাল আলু বলা হয়ে থাকে সে লাল আলু এখানে উৎপাদন করা হয়েছে, অর্থাৎ আঙ্গালু বলা হয়ে থাকে সেগুলো এখানে উৎপাদন করা হয়ে থাকে। এর পাশাপাশি তিনি আদা উৎপাদন করেছেন এবং এর পাশাপাশি বিভিন্ন জাতের কলার গাছ উৎপাদন করেছেন।
এই বিষয় কি?
আর এই কলার গাছ হতে তিনি কলা মূলত তার খাওয়ার কাজে ব্যবহার ব্যবহার করে থাকেন। এর পাশাপাশি তিনি এগুলো বিক্রয় করে থাকেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা বলবো যে আপনারা যদি আপনারা সেই খামার সেক্টরের যে গরুর গবাদি পশুর যে উচ্ছিষ্টাংশ বা যেগুলো জিনিস গোবর যেগুলো ফেলে দেওয়ার জিনিস সেগুলো যদি আমরা আমাদের কাজে লাগাই, অর্থাৎ সেখান থেকে যদি আপনি
কলা গাছটা খাওয়াবে আমাদের। এ স্বামী পর ইয়ে করছি, টিভি দেখি এটি চালুই করিস নি।
বিভিন্ন ধরনের কলার বাগান লাগাতে পারেন, সেগুলোতে যদি সেই গোবরগুলো দেন তাহলে দেখবেন যে এরকম বিভিন্ন ধরনের কলার পীর পাবেন আপনারা। পাশাপাশি আপনারা যদি চান যে আমরা অ্যাকোয়ারিয়ামে মাছ উৎপাদন করব, সেটিও করতে পারেন, কারণ অ্যাকোয়ারিয়ামে মাছের চাহিদা সবচেয়ে বেশি পরিমাণে আমাদের বাংলাদেশে। আর বর্তমানে মানুষ শৌখিন সবাই, যার কারণে সে শৌখিনতার কারণে এই বিভিন্ন ধরনের এই মাছগুলো উৎপাদন করে থাকি। এর পাশাপাশি আমাদের আরেকটি দেখব যে এই ভাই আমাদের যেটি করে সেটি হচ্ছে বিভিন্ন ধরনের পাখি লালন পালন করে থাকে। এই পাখিগুলো তিনি সাধারণত বিক্রয় করে থাকেন। অর্থাৎ আপনি যদি চান যে পাখি ক্রয় করতে চান তাহলে এখানে আসতে পারেন। এখানে এসে আপনি আপনার পছন্দ মতন যে কোনো পাখিগুলি ক্রয় করতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা অবশ্যই আপনাদেরকে নতুন নতুন প্রতিবেদন নিয়ে হাজির হব। আর আমরা একটি কথা খুব বলবো যে আপনারা অবশ্যই আপনাদের গরু বা ছাগলের খামারের যে ফেলে রাখা যে জিনিসগুলো রয়েছে, অর্থাৎ আপনাদের গোবর বা ছাগলের যে পায়খানা যেগুলো রয়েছে সেগুলো আপনারা আপনাদের বিভিন্ন কাজে ব্যবহার করে আপনারা উৎপাদন করতে পারেন, আপনাদের বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করতে পারেন। পাশাপাশি আপনি চাইলে আপনাদের অল্প জায়গার মধ্যে অ্যাকোয়ারিয়ামের মাধ্যমে এই মাছগুলো উৎপাদন করতে পারেন। এই মাছগুলো মূলত প্রচুর পরিমাণে পোনা দিয়ে থাকে, আর এই পোনাগুলো যদি আপনি উৎপাদন করেন তাহলে কম সময়ের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে আপনি লাভবান হবেন। তাই আমরা অবশ্যই বলবো যে আমাদের খামার সেক্টরকে যদি এগিয়ে নিতে চাই আমরা, তাহলে অবশ্যই আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে পরিপূরক আয়ের উৎস বের করতে হবে। আর এই পরিপূরক আয়ের উৎস বের করার জন্য আমাদেরকে নিজেই নিজের বুদ্ধিমত্তা দিয়ে কাজ করতে হবে, তাহলে আমরা পরিপূরক আয়ের উৎস খুঁজে বেড়াবো। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।